ওই মানুষটা বারবার আপনার সঙ্গে দেখা করার জন্য অনুমতি চাচ্ছে, আমি বলেছি আপনি অসুস্থ, তারপরও তিনি আসছেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ফাতেমা, ঘরের দরজাটা খুলে দাও, আগন্তুক ব্যক্তিকে আমার কাছে আসতে দাও, কি বলতে চায় আমি নবী রহমাতাল লিল আলামিন একটু শুনতে চাই। সুবহানাল্লাহ বলেন না। আমি নবী একটু শুনতে চাই কি বলতে চায় আগন্তুক ব্যক্তি। খাতুনে জান্নাত বলেন, আমি যখন ঘরের দরজা খুললাম, আল্লাহু আকবার কাবীরা, আমি তাকে দেখি এমন এক বিশাল আকৃতির মানুষ আমার বাবার হুজরার দরজায় দাঁড়িয়ে আছে, যার পাও দুটা হলো জমিনে, মাথাটা যেন আকাশের মধ্যে লাগিয়ে আছে। আমি ভয় পেয়ে গেলাম। দেখতে বললাম, আব্বা জান, কে গো এই অপরিচিত মানুষ? এই মানুষ কখনো মক্কার মানুষ না, এই মানুষ কখনো আরবি মানুষ না, এই মানুষের মতো পৃথিবীর মধ্যে কোনো মানুষ আমি আর কোনোদিন দেখি নাই। আব্বা জান, কে এই মানুষ আপনার সঙ্গে দেখা করতে চায়? নবীজি বলল, ফাতেমা রে, ও ফাতেমা, ও ফাতেমা, আপনি কি তাকে চিনেন না? না বাবা, আমি তাকে চিনি না। নবীজি বলে, ফাতেমা, তিনি তো হলো ওই ব্যক্তি যিনি মায়ের কোল থেকে দুধের শিশুটাকে নিয়ে গিয়ে মাকে পাগল পারা করে দেয়, আবার স্বামীর কাছ থেকে স্ত্রীকে নিয়ে স্বামীকে সঙ্গী হারা বানিয়ে দেয়, আবার সন্তানের কাছ থেকে মাকে নিয়ে সন্তানটা এতিম বানিয়ে দেয়। এ ফাতেমা, আপনি কি তাকে চিনেন না? তিনি আর কেউ নয়, আর কেউ নয়, তিনি হলো হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু আসসালাম। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তিনি হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঘরের দরজা খুলে দেন। হযরত ফাতেমা ঘরের দরজা খুলে দিলেন। নবীর ঘরে আসলেন মালাকুল মউত আজরাইল। আপনার আমার ঘরে আসবেন কিনা? হ্যাঁ, কি বলেন, আসবে? হ্যাঁ, রহমাতাল লিল আলামিনের ঘরে মালাকুল মউত আজরাইল এসেছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের পাশে দাঁড়িয়ে সালাম দিচ্ছে, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি গো আমার, আমার আল্লাহ পাক আমাকে আপনার কদমে প্রেরণ করেছে, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছে। আমার আল্লাহ বললেন, আপনি যদি থাকতে চান আমার আল্লাহ পাক আপনার হায়াতকে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ।
হায়াত কি বাড়িয়ে দিবেন। আর যদি চলে যেতে চান, আপনার দায়িত্ব পূর্ণ হয়ে গেছে, আপনি দায়িত্ব পূর্ণ হয়ে গেছে, আপনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হন। কিছুক্ষণের মধ্যে আপনার রূহ মোবারক নিয়ে চলে যেতে হবে। আল্লাহর নবীর দরবারে অনুমতি চাওয়া হলো। পৃথিবীর মধ্যে কোন মানুষের কাছে আজরাইল এসে অনুমতি চায় না, কোন মানুষের কাছে আজরাইল এসে রুহ নিব কি নিব না, থাকবেন কি না চলে যাবেন, আজরাইল কারো কাছে অনুমতি চায় না। একজন মাত্র মহামানবের কাছে অনুমতি চাইলেন, তিনি হলেন আপনার নবী, আমার নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন। ওই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? নবী চিন্তা করলেন, আল্লাহ বললেন হায়াত যদি চায় বাড়াইয়া দিবে। মনে করেন তেষট্টি ছিল, এটা যদি একশো বছর বাড়িয়ে দেয় কত হবে? একশো তেষট্টি। একশো তেষট্টির পরও তো ইন্তেকাল হবে। কথা বলেন না, একশো তেষট্টির পরও তো ইন্তেকাল হবে। এক হাজার বছর যদি বাড়াইয়া দেয়, এক হাজার তেষট্টি বছর পরও ইন্তেকাল হবে। আমার আল্লাহর ঘোষণা, কুল্লে নাফসিন যায়কাতুল মাউত। কথা বলেন না, আমার আল্লাহর ঘোষণা, প্রত্যেক প্রাণী মৃত্যুর শরাব, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সব প্রাণীকে এই জগতে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাই জগৎ থেকে চলে যেতে হবে। এই জগতে থাকার কারো ব্যবস্থা নাই। আল্লাহর নবীর দরবারে মালাকুল মউত আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, থাকবেন না চলে যাবেন? নবীজি আমার বলে, আজরাইল রে, আমার আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমার দায়িত্ব কমপ্লিট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। বিদায় হজে আমার নবী লক্ষ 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 সাহাবীদের সামনে ও আরাফার ময়দানে বিদায় ভাষণে বললেন, হে উপস্থিতি, আপনারা বলুন, আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমি কি আমার দায়িত্ব পরিপূর্ণ করতে পেরেছি? আমি কি আমার দাওয়াত আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছেছি? লক্ষ সাহাবীরা বললেন, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন, আপনার দায়িত্ব আপনি পূর্ণ করেছেন। আল্লাহর নবী একাধিকবার এই অঙ্গীকার নিলেন। সাহাবীরা সাক্ষ্য দিল, আমার আল্লাহ নবীকে যে দায়িত্ব দিয়ে প্রেরণ করলেন, নবী দায়িত্ব পূর্ণ করেছে। এবার আমার নবী আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনার বান্দারা সাক্ষী দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন।
আপনি সাক্ষী থাকেন, আপনার বান্দারা সাক্ষী দিয়েছে, আমি আপনি আমার উপরে যা দায়িত্ব দিয়েছেন সকল দায়িত্ব আমি নবী রহমাতাল লিল আলামিন পূরণ করেছি। আমার আর কোন দায়িত্ব অপূর্ণ নাই, অপূর্ণ নাই। আমার আল্লাহকে জিবরিল, আল্লাহু আকবার বলেন না, এ জিবরিল আর দেরি করো না, আর দেরি করো না, আমার হাবিবের দরবারে চলে যাও, আর আমার হাবিবের দরবারে যে তেলাওয়াত করো, বিসমিল্লাহির রহমানির ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। আল্লাহু আকবার বলেন। নবী বলছে আমার দায়িত্ব শেষ। আল্লাহ বলছে হাবিব এখন দেখবেন দলে দলে যাকে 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 ইসলামের সুশীতল ছায়াতলে মানুষ ঐক্যবদ্ধ হবে। মারহাবা বলেন না, আল্লাহু আকবার বলেন। নবী ওহী নাজিল হলো, সূরা নসর অবতীর্ণ হলো, নবী তেলাওয়াত করে শুনাইলেন। সাহাবীদের ভিতর আনন্দ। কিসের আনন্দ? আল্লাহ বলছে এখন দলে দলে লোকেরা ইসলামের দাওয়াত কবুল করবে। মারহাবা বলেন না। একজনের মনটা খুব বেজার, সব সাহাবী আনন্দ, একজন সাহাবীর মন খুব বেজার, তিনি কাঁদতে শুরু করলেন। তিনি কে? তিনি হল সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীরা বলে, আবু বকর আপনি খুশি হন নাই? আবু বকর কয়, আমি খুশি, কিন্তু খুশির চাইতে আমি দুঃখ, আমার ব্যথা বেশি। কেন? বলছে তোমরা শুধু উপরের স্বাভাবিক কথাগুলো দেখেছ, কিন্তু হাকিকত বোঝো নাই। আল্লাহ যখন বলেছে আমার নবীর দায়িত্ব পরিপূর্ণ, সূরা নসর নাজিল হয়েছে, আল্লাহ বলছে ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি ইস্তিগফার করুন আপনার প্রভুর দরবারে। এর মানে তোমরা কিছু বুঝছো? বলছে কি বুঝবো? বলছে এর মানে হলো আমি আবু বকর বুঝতেছি দায়িত্ব যেহেতু পূর্ণ হয়ে গেছে, আমার নবী আর বেশি দিন আমাদের মধ্যে থাকবে না। আমার নবী অচিরে আমাদেরকে ছেড়ে চলে যাবেন। ঠিক তাই হলো। বিদায় হজের পর পরে নবী মদিনায় গিয়ে অসুস্থ হয়ে পড়লেন।
মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, সময় শেষ, এবার আপনি প্রস্তুত হয়ে যান। নবী আমার এবার চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন না। নবীজি আমার এবার চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হায়াত বাড়িয়ে দিতে চাইলেন, আপনি হায়াত বাড়াইলেন না, আবার এখন কাঁদেন কেন? কাঁদেন, আরো থাকতে চান? না আজরাইল, আমি থাকার জন্য কাঁদি না। হুজুর তাহলে কাঁদেন কেন? নবী বলে, আমি কাঁদি রে, আজ থেকে বুঝি আমার উম্মতেরা এতিম হয়ে যাবে, আমার উম্মতেরা বুঝি আজকে থেকে এতিম হয়ে যাবে, আমার উম্মতেরা বুঝি আজ থেকে আমাকে আর শরীয়তে তারা দেখতে পাবে না। আমি বুঝি আমার উম্মতের সাথে একে জামাতে আর শরীয়তে নামাজ আদায় করতে আমি পারবো না, এই জন্য আমি কাঁদি। আমার নবী কান্দে, ইয়া রাব্বি হাবিলি উম্মতি, ইয়া রাব্বি হাবিলি উম্মতি, ইয়া রাব্বি হাবিলি উম্মতি। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মধ্যে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবী রাসূলের রুহু আমি কবজ করেছি। নবী রাসূলদেরকে আমি নবী রাসূলদের মোলাকাত হলো, তাদের ইন্তেকাল হলো, কোন নবীকে দেখি নাই। এই বিদায় কালে সন্তানের জন্য কানতে, মায়ের জন্য কানতে, উম্মতের জন্য কানতে আর আমি কোন নবীকে দেখি নাই। একজন মাত্র মানুষ আমি এই পৃথিবীর মধ্যে পেলাম, একজন মাত্র নবী আমার আমি পেলাম, যিনি এই পৃথিবীতে যেদিন আগমন করলেন সেদিনও কেঁদেছে উম্মতি। তেষট্টি বছর হায়াতে জিন্দেগি কাঁদেন উম্মতি, এখন আবার বিদায় হয়ে যাবে, এখনো আপনি কাঁদেন, ইয়া রাব্বি হাবিলি উম্মতি।
আল্লাহ।